এবং খুবই ভালো লাগার একটা দিন মনে হচ্ছে আমার কাছে আজকের দিনটি। আমরা আসলে যে স্বপ্ন দেখে যে স্বপ্ন বাস্তবায়ন করব এরকম একটা চিন্তা থেকে আমাদের এই কর্মকাণ্ড শুরু করেছিলাম, সেই স্বপ্নতে সফল হতে যাচ্ছে, সফল হবে ইনশাল্লাহ, সেই তার নমুনা আমরা আজকে দেখতে পাচ্ছি। আর এর চেয়ে ভালো লাগার কি হতে পারে যখন এই প্রাইমারি স্কুলের কোনো শিক্ষার্থী আমার এই ইউনিয়নের বা হাই স্কুলের ষষ্ঠ বা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সে ব্যারিস্টার হবে, সেটা আমাদের সামনে বলে। এই সমাজের যে অসঙ্গতিগুলো সে সুন্দরভাবে চমৎকারভাবে আমাদের সামনে উপস্থাপন করে করে দিচ্ছে, প্রত্যেকটা বিষয় আমাদেরকে দেখাই দিচ্ছে যে এই হওয়া উচিত। এই একজন লাবিবা সে বলছে ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের একটা ব্যবস্থা করা যেতে পারে। কি চমৎকার, যেটা আমি এখনো ভাবি নাই। আসলে আমি এখনো ভাবি নাই যে পুরোপুরি ইউনিয়নের যে শিক্ষার্থীরা আছে তাদের জন্য ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের ব্যবস্থা করা যায় বা এরকম শিক্ষার্থী আমরা তৈরি করতে পারছি বা আছে আমাদের সামনে। তো সে নিজের থেকে এটা আমাদের সামনে নিয়ে আসছে। এটা আসলে আমি অভিভূত, একবারই অভিভূত। আমি আমার আমি মনে হয় আমার আমি আজকে খুবই কনফিডেন্ট এবং আমি একবার বিশ্বাস, পরিপূর্ণ বিশ্বাস আমার মধ্যে আসছে যে আমরা সফল হব ইনশাআল্লাহ। যে স্বপ্ন বা যে লক্ষ্য আমরা স্থির করেছি সে লক্ষ্যে আমরা অবশ্যই পৌঁছাবো এবং সেই কর্মী বাহিনী আমাদের সামনে তৈরি হচ্ছে। আমরা আসলে বলা হয়েছে ইতিমধ্যে আমাদের কয়েকজন সহযোদ্ধা বা আমাদের ক্লাবের সম্মানিত সদস্য এরা অনেক বিষয় সামনে নিয়ে আসছে। দুই হাজার বিশ সালে মূলত আমরা অনেক আগের থেকেই অনলাইন ভিত্তিক বিভিন্ন ভাবে চেষ্টা করেছি যে আমাদের এলাকার জন্য কিছু করার জন্য। ছাত্র অবস্থা থেকেই গিয়াসউদ্দিন ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরের থেকেই মূলত সে চেষ্টা শুরু করে যে আমরা আমাদের এলাকার উন্নয়ন কাজ করি, যেটা অনেকেই অনেক অভিযোগের নিয়ে আসছে। ওরা আসলে আমি এত অভিযোগ দিতে চাই না, আমাদের এলাকা নিয়ে আসলে এত অভিযোগ আমার মনে হয় না আছে। ওরা হয়তো বয়স কম এই কারণে একটা বা দুইটা দেখে মনে করে এ এত খারাপ কেন, কিন্তু আসলে সামষ্টিক যদি আমরা বিচার করি বা আমরা যদি এটাকে মূল্যায়ন করি সামষ্টিকভাবে, তাহলে এত খারাপ বলার সুযোগ নাই। একজন দুইজন মানুষ বা একটা দুটা খারাপ ঘটনা ঘটে, সেটার জন্য আসলে পুরো কমিউনিটিকে দায়ী করা যায় না। পুরো কমিউনিটি এতটা খারাপ আমার মনে হয় না এখন আছে। ওরা হয়তো বয়স কমের কারণে মনে করতেছে যে না, এইরকম একটা গাছ একটা একটা গাছ মেরে ফেললো, এত জঘন্য কাজ যে সমাজ হতে পারে, সেই সমাজ নিয়ে ওদের হয়তো আশাহত হয় ওরা। কিন্তু আমি আশাবাদী, আমি আশাবাদী যে হ্যাঁ একজন দুজন মানুষ খারাপ থাকতে পারে, কিছু মানুষ খারাপ থাকতে পারে, তারা আমি আশাবাদী যে তারা ভালো হবে। তো হ্যাঁ, আমি এই জন্য আমি আমরা যখন কাজ শুরু করি, যখন আমরা দুই হাজার বিশ সালে একবারে ফিজিক্যালি কাজ শুরু করি এখানে, মূলত যখন করোনা খুব ভয়াবহ রূপ ধারণ করে তখনই আমাদের একবার মাঠে কাজ শুরু করি আমরা। আমাদের এই অন্তত এখানে হয়তো বিশ পঁচিশ জন বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলে আছে আমাদের সামনে, ছেলে মেয়ে, কিন্তু এরকম একশো জন ছেলে মেয়ে আছে আমাদের সামনে বিশ্ববিদ্যালয় পড়ুয়া, এবং অনেকে পড়া শেষ করে ইতিমধ্যে হয়তো চাকরিতে জয়েন করেছে, কেউ কেউ চাকরির খোঁজে আছে বা বিশ্ব বিভিন্ন প্রবাসে বিভিন্ন দেশে আছে। এরকম সব মিলে অ্যারাউন্ড একশো জন লোক ছেলে মেয়ে আমাদের সাথে আছে। সুতরাং এরা আছে এবং এই যে যে আমাদের আমরা তাদের নিয়ে আসলে বেশি স্বপ্ন দেখি, এখন যারা প্রাথমিকে আছে বা মাধ্যমিকে আছে এরা তৈরি হচ্ছে, এই কারণে আমি খুবই আশাবাদী যে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো ইনশাআল্লাহ। তো দুই হাজার বিশ সালে আমরা করোনার সময় থেকে এই অনার্স ক্লাব এর নামে সংগঠিত হই। এরপর একুশ সালে আমরা এই পাঠাগার প্রতিষ্ঠা করি। তখন আসলে আমাদের যে ইউনো মহোদয় ছিলেন ওনার কাছে আমরা চিরদিন কৃতজ্ঞ থাকবো, জনাব জেতিপুর স্যার খুবই আন্তরিকভাবে আমাদের সহযোগিতা করেছেন। আমাদের এই পাঠাগার প্রতিষ্ঠা থেকে শুরু করে প্রত্যেকটি কাজে এত চমৎকারভাবে সহযোগিতা করেছেন। আমরা তখন আসলে আশা করিনি যে একজন ইউনো আমরা গেলে এইভাবে সহযোগিতা করবেন, কিন্তু তিনি করেছেন আমাদের প্রত্যাশার থেকেও বেশি, এমনকি নগদ আর্থিক সহায়তা করেছিলেন আমরা এটা প্রতিষ্ঠা করার সময় থেকে তার নিজের ব্যক্তিগত ফান্ড থেকে। এরপরে তখন যে এসিনার মহোদয় ছিলেন, সার্কেল এসপি মহোদয় ছিলেন, তারা প্রত্যেককেই আমাদের একটা গাছ লাগানোর জন্য আমরা তাদেরকে ডাকতে তারা আমাদের চলে আসছেন, তিনবার চারবার একসাথে এসে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন। সুতরাং তাদের প্রতি আমরা কৃতজ্ঞ থাকবো, সারা জীবনে কৃতজ্ঞ থাকবো তাদের প্রতি। এবং পরবর্তীতে যারাই আসছেন পর্যায়ক্রমে কেউই আমাদের যে সহযোগিতা করে নাই বা আমরা সহযোগিতা চাইলে তারা আমাদের বিমুখ করেছে সেটা হয় নাই। এই জন্য আমরা খুবই অনুপ্রেরণা বা মোটিভেশন তাদের থেকে পেয়েছি। তার ধারাবাহিকতায় এখন আপনি আমাদের এই আসাদুজ্জামান শাকিল মহোদয় উনি আছেন, উনিও বিভিন্ন সময় আমরা বিভিন্নভাবে নক করেছি এবং সাথে সাথে অ্যাকশন নিয়েছেন। যে কাজগুলোর কথা আমরা যখন বলেছি বা যেটার কথা বলেছি সাথে সাথে অ্যাকশন নিয়েছেন, নিজে না পারলে অন্য কারোর মাধ্যমে ফোন করে। বা কিছুদিন আগেও অনেকেই আমরা জানি না, এই এক সপ্তাহ এক সপ্তাহ হয় না তিনি নিজে আসছেন, এসে এক বয়স্ক ভাতা নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে, এখানে অনেকেই বয়স্ক ভাতা পাচ্ছে না, সেই বিষয়টা নিজে একবারে গ্রাউন্ডে গিয়ে যে ভুক্তভোগী তাদেরকে তাদের বাসায় গিয়ে তিনি তাদের সাথে কথা বলে আসছেন। তো এরকম এত আন্তরিকতা যাদের তা তাদের সহযোগিতা আমরা পাচ্ছি। সুতরাং আমরা আসলেই একটা কাজে সফল হব, এতে কোনো দ্বিধা নাই বা এতে কোনো অনিশ্চয়তা নাই। এই আমরা পাঠাগার প্রতিষ্ঠা করি দুই হাজার একুশ সালে। এরপরে আমরা যুব উন্নয়ন ফাউন্ডেশন নামে একটা সংগঠন দাঁড় করাই। এই সংগঠনের একটা কম্পিউটার সেন্টার এখন এখানে আছে, যেখান থেকে ছেলেমেয়েরা কম্পিউটার প্রশিক্ষণ পায় এবং এলাকার লোকজন একবার সুলভ মূল্যে, কম মূল্যে, তুলনামূলক কম মূল্যে এবং কোনো প্রকার হয়রানি ছাড়া জন্ম নিবন্ধনে সারা দেশব্যাপী এটার একটা ই আছে, প্রচার আছে যে জন্ম নিবন্ধন নিয়ে খুবই বিড়ম্বনায় মানুষরা পড়ে। তো এটা এই এই ইউনিয়নে ছিল। তিন মাস আগে আমরা যখন এটা ইউনিয়ন পরিষদের সাথে কথা বলে এই কাজটা করার আমরা দায়িত্ব নেই, এরপরের থেকে আর এই সমস্যাটা পুরাপাড়া নাই। মানুষ খুবই সহজে এসে জন্ম নিবন্ধন আবেদন করতে পারছে এবং সময় মতো দুই দিন বা তিন দিনের মধ্যে তারা তাদের জন্ম নিবন্ধন পেয়ে যাচ্ছে। এটা আমাদের মাধ্যমে, আমাদের কম্পিউটার সেন্টারের মাধ্যমে হচ্ছে। এবং অনেকেই এখান থেকে প্রশিক্ষণ পেয়েছে আমাদের এখান থেকে। আমরা একটা আর্থিক সহযোগিতার জন্য আবেদন করেছি, যেখানে আমাদের উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তর, জেলা যুব উন্নয়ন অধিদপ্তর এরা আন্তরিকভাবে সহযোগিতা করেছে। এবং আমাদের যারা বেকার সদস্য আছে তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য এরা অনেক আন্তরিকভাবে সহযোগিতা করেছে। এছাড়া আমাদের ব্লাড রিলেটেড একটা সংগঠন আছে, অনার্স ক্লাব ব্লাড ব্যাংক। এখান থেকে আমরা ইউনিয়নে যারা রক্ত প্রয়োজন যাদের কোনো সময়, তো আমাদের সদস্যদের মধ্যে বা সদস্যদের মাধ্যমে আমরা রক্ত কালেক্ট করে তাকে দেওয়ার জন্য চেষ্টা করি। তো এটা আমরা মোটামুটি সফল। আমার মনে হয় না কেউ রক্ত চেয়ে আমাদের কাছে সে রক্ত পায় নাই, এবং আমাদের সদস্যরা খুব দ্রুত রেসপন্স করে। আমরা কারো রক্ত প্রয়োজন হলে যখন আমরা বলি যে আমাদের এই রক্ত দরকার, যেখানে থাকুক, যত সমস্যায় থাকুক, যদি কারো রক্ত মিলে যায় তাহলে সে দ্রুত রেসপন্স করে এবং চেষ্টা করি আমরা তাকে তার রক্তটা দেওয়ার জন্য, বা নিজে কেউ দিতে না পারলেও তার বন্ধু বান্ধব সার্কেল, এভাবে বিভিন্ন মাধ্যমে আমরা এই সমস্যাটার সমাধান করতে পেরেছি। এবং এই অঞ্চলে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সব ছেলে মেয়েদের আমরা বিনামূল্যে রক্তের গ্রুপিং করে দিয়েছি। আমাদের কাছে ডাটাবেজ আছে, এই জন্য আমরা যে কোনো যে কেউ রক্তের প্রয়োজন আসলে আমরা দেখে নিতে পারি যে কার রক্তের গ্রুপ কি এবং কার রক্তের সাথে মিলবে, সেটা আমরা এখানে দেখে নিতে পারি। বা ছেলে মেয়েদের বিভিন্ন সার্টিফিকেট প্রয়োজন হয়, সেটা আমরাও আমরা একজন মেডিকেল টেকনোলজিস্টের সহযোগিতায় সে তাদেরকে সার্টিফিকেট সরবরাহ করার ব্যবস্থা করেছি। এই কাজগুলো আমরা করেছি এবং চেষ্টা করতেছি সামনে আরো কাজগুলো করবো। আর গাছ লাগানোর ব্যাপারগুলো বলছে, আমরা আসলে এই ব্যাপারটা খুবই মনোযোগী যে গাছ লাগানোর, গাছ লাগিয়ে পরিবেশের উন্নয়ন ছাড়া কোনো উন্নয়ন সম্ভব না। পরিবেশ ধ্বংস হয়ে গেলে যে গরমের তীব্রতা, শীতের তীব্রতা, এগুলো দিন দিন যদি বাড়তে থাকে, তার পরিবেশ ধ্বংস গেলে আমরা কাজ করবো কাদের নিয়ে? যে পরিবেশে মানুষ থাকবে, মানুষ যদি ভালো মতো না থাকতে পারে তাহলে কাদের নিয়ে কাজ করবে? এই কারণে পরিবেশ রক্ষায় আমাদের আহ আমাদের অগ্রাধিকারটা অনেক বেশি। কিন্তু এখানে আমরা আমাদের অনেকেরই আশা হতো, অনেকে একটু হতাশ যে দুইটা গাছ, যে একটা গাছ আপনি আপনার বলি, একটা গাছ যখন আমরা লাগাই, অনেক বড় গাছ, তিন বছর চার বছর হয়ে গেছে বয়স, অনেক বড় হয়ে গেছে গাছটা। যখন লাগাইছি তখন ইউএনও মহোদয়, সার্কেল এসপি মহোদয়, ওসি মহোদয়, প্রেসিডেন্ট মহোদয় সবাই উপস্থিত ছিলেন। সেই গাছটা আহ পচন বিষ দিয়ে এবং শিকড় কেটে এটাকে মেরে ফেলা হয়েছে। এই যে ছয় মাসের মধ্যে হয়েছে। তো এই জন্য অনেকেই তো হতাশ। কিন্তু আমি যেটা বলি, আমার যে চিন্তা যে গাছের একটা কাটছে, আমরা এখানে আরো দুইটা গাছ লাগাবো। এখন একটা কাটছে, আমরা আজকে গতকালকে একটা নষ্ট করছি, আমরা এখানে আরো দুইটা লাগাবো। এবার কয়টা কাটবে ওরা? এরকম তো খুব মুশকিল নয়, দুই চারজন মানুষ ওরা কয়টা গাছ কাটবে, কয়টা গাছ নষ্ট করবে? আহ তবে হ্যাঁ, তো আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে যেন এরা যদি আমরা চেষ্টা করবো এদেরকে আমাদের সাথে আমাদের ভালো কাজের সহযোগী বানাইতে, সর্বোচ্চ চেষ্টা আমাদের পক্ষ থেকে থাকবে। যদি সম্ভব হয় যদি তারা আসে ভালো, যদি কোনোভাবেই না আসে তাহলে আমরা দায়িত্বশীল যারা আছে এদের যথাযথ ব্যবস্থা নেওয়া, তাদের কাছে অবশ্যই জানাবো যে ব্যবস্থা নিয়ে তাহলে ওরা শুধরাবে। এই জন্য উদ্দেশ্য এটা, তাদের শুধরানো, তাদের তারা আমাদের শত্রু না। এই ইউনিয়ন আমরা চাই এই ইউনিয়ন প্রত্যেকটা মানুষ আমাদের এই ভালো কাজগুলোর সাথে থাকবে এবং সবাইকে নিয়েই আমরা ইউনিয়নের উন্নয়ন ঘটাবো, একটা আদর্শ ইউনিয়ন হিসেবে দাঁড় করাবো আমরা। এটা হচ্ছে আমাদের ফাইনাল লক্ষ্য, যে এই ইউনিয়নটা মডেল হবে বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের অনন্য ইউনিয়নের মানুষগুলো যেন, যখন এখন আমরা হুলহুলিয়া গ্রাম, নাটোরের হুলহুলিয়া গ্রাম ইউটিউবে গুগলে সার্চ দিলে এই আদর্শ গ্রাম, এই গ্রামটা আমাদের সামনে আসে। তো আমাদের এই গ্রামটা, এই ইউনিয়নটা যেন এভাবে সামনে আসে সবার, যে এটা আদর্শ ইউনিয়ন। এই জন্য এই আদর্শ ইউনিয়নে তো আসলে শত্রু যদি আমরা শত্রু বানায় ফেলি তাহলে সেটা কিন্তু বাস্তবায়ন করা খুবই কঠিন। এই জন্য আমি যারা আমাদের অনার্স ক্লাবের সহযোগিতা আছে সবার প্রতি আমার আহ্বান, আমরা কাউকে শত্রু না বানাই, আমরা কাউকে শত্রু না বানাই, আর একবার যথাযথ প্রমাণ ছাড়া কাউকে এইভাবে অভিযোগ না করি যে তুমি এটা করছো, এতে শত্রুতা বাড়ে, তাই সেটা না। হ্যাঁ, যদি আমাদের এরকম যথাযথ ডকুমেন্টস আসে এবং কোনোভাবে আমরা কাউকে শুধরাইতে না পারি, তাহলে আমরা যথাযথ কর্তৃপক্ষকে জানাবো বিষয়টা অবশ্যই। তো আমি এই আজকের যারা এখানে যাদের যার উদ্দেশ্যে আজকের এই আয়োজন, আমাদের এই আমাদের ক্ষুদে পাঠক সহ অন্যান্য যারা পাঠক আছে তাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে এবং কৃতজ্ঞতা জানিয়ে, এবং সার্কেল এসপি মহোদয়কে তার ব্যস্ত ব্যস্ত অনেক ব্যস্ত সময় পার করেন তারা, বিভিন্ন কারণে এখন ঈদের সময় অনেক ব্যস্ততা বাড়ছে, এর মধ্যেও আমাদের এই ছোট আয়োজন, খুব ছোট আয়োজন এটা, এরপরেও আমরা বলা মাত্র সকালে বলছি গিয়াসউদ্দিন, বলার সাথে সাথে উনি রেসপন্স করছেন এবং আমাদের এখানে আসছেন, এসে আমাদের সময় দিয়েছেন। তো আমরা তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আরেকটা বিষয় আমি একটু আপনাকে জানাই যে আমরা এই পাঠাগারটা অনেকেই আমাদের ছেলেমেয়েরা বলছে যে খুব জায়গা কম হয়ে যায়, আমাদের বসতে কষ্ট হয়। তো আমরা এই বিষয়টা আমরা অনুধাবন করেছি এবং দুই বছর আগের থেকেই আমরা জায়গাটা যেহেতু এটা এই জায়গা খাস জায়গা সরকারের মহোদয়ের কথা অনেক উন্নত করার করি, এখানে আরো কিছু আরো কিছু জায়গা আছে, খাস জায়গা পঞ্চাশ ফুট জায়গা হবে সব মিলিয়ে। তো এটার জন্য আমরা মহিবুল স্যারের সময় মনে হয়
প্রথম দ্বিতীয় বর্ষ থেকে শুরু করছি।
জ্যোতিপ্রসাদের স্যারের কাছে একটা আবেদন দেই, জ্যোতিপ্রসাদ স্যারের কাছে আমি একটা আবেদন দিই যে আমাদের পাঠাগারটা যেন একটু বড় করতে পারি আমরা, এই জন্য যে খাস জায়গা আশেপাশে আছে এটা সহ আমাদের একটু জায়গাটা বাড়াই দিলে আমরা এই কাজটা করতে পারি। তো তখন স্যার খুবই ইতিবাচকভাবে সাড়া দেন এবং সাথে সাথে সেটা প্রেসিডেন্ট মহোদয়কে ফরওয়ার্ড করেন। প্রেসিডেন্ট মহোদয় তাদের তো একটা আসলে প্রসিডিউর আছে, বললেই তো জিনিসটা হয়ে যায় না, তো সেই প্রসিডিউরে তিনি আগান এবং তদন্ত করেন, আসেন এখানে আমাদের সাক্ষাৎকার নেন, কাগজপত্র ডকুমেন্টস আমরা সরবরাহ করি। তো কাজটা মোটামুটি একটা ভালো পথে চলে আসে। তারপরে ওনার বদলি হয়ে যায়। পরবর্তীতে যিনি আসেন উনিও উনিও আসেন খুব ইতিবাচকভাবে এই বিষয়টা নিয়েছেন এবং একবার ফাইলটা পুরো রেডি হয়ে গেছিল মনে হয়, একবার পুরোপুরি রেডি যখন তখন তারও বদলি হয়ে যায়। এরপরে এখন আরেকজন নতুন প্রেসিডেন্ট মহোদয় আসছেন, ওনার কাছে ফাইলটা আসছেন, ওনাকে আমরা জানিয়েছি এবং উনিও খুবই আন্তরিক, ঠিক আছে আমি নতুন আসছি, আমি একটু দেখে নিই, দেখে আমি আপনাদের বিষয়ে ব্যবস্থা নিব। তো আমি সার্কেল এসপি মহোদয়কে অনুরোধ করবো যে আপনিও যদি আমাদের এই বিষয়টা সহযোগিতা করেন এবং আপনি যদি ওনাকে একবার বলেন যে আমি এই বিষয়টা জানি বা আমি পাঠাগার সম্পর্কে ধারণা আছে আমার, তাহলে হয়তো ওনার রাস্তা বাড়বে, আমাদের এই কাজটা আপনি সহযোগিতা করবেন এই আশাবাদ আমরা রাখি। আমাদের অন্যান্য সকল কাজে, যে কোনো কাজে আপনি যদি আমরা আপনার সহযোগিতা কামনা করি, আমি আশা করি আপনি সহযোগিতা করবেন আমাদেরকে। এবং আমি আরেকবার আপনাকে একটু বলে দেই যে ওরা যে অভিযোগগুলো করছে আসলে সেই অবস্থাটা নাই। পুরাপাড়া বা নগরকান্দা নিয়ে যে একটা খারাপ ভয়ানক ধরনের প্রচার সারা দেশব্যাপী আছে, সেটা আসলে ছিল এক সময়, কিন্তু পরিবর্তন হচ্ছে। আমি আশাবাদী যে আরো পরিবর্তন হয়ে যাবে এবং খুব অল্প সময়ের মধ্যে আমরাও আমরা আজকে থেকে দশ বছর আগে বা বিশ বছর আগে যে ভয়াবহ দাঙ্গা দেখেছি সেটা কিন্তু এখন নেই বলতে চলে। একবার কিন্তু খুব র্যান্ডম দাঙ্গা দেখেছি, গ্রামে গ্রামে, এক গ্রামের মধ্যে দুই পক্ষে, বাড়ি বাড়ি এভাবে দাঙ্গা দেখেছি, মারামারি খাইছে দেখেছি। সেটা এখন নাই, সেটা কমে আসছে। তো এই জন্য আমাদের যে লক্ষ্য যে শিক্ষার উন্নয়ন ঘটানো, যদি আমরা শিক্ষিত করতে পারি, আসলে মানুষকে শিক্ষিত করতে পারি, তাহলে এগুলো অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমাদের কর্মকাণ্ড চলমান, এই কর্মকাণ্ডগুলো আপনার সহযোগিতা করবেন। আর হ্যাঁ, ইনস্ট্যান্ট যেগুলো বড় ধরনের ক্রাইম, যেমন একটা গাছ হত্যা করা, আমি মনে করি একটা মানুষ হত্যা করার থেকেও এটা বড় ধরনের ক্রাইম। কারণ এগুলোর ক্ষেত্রে যদি যথাযথ প্রমাণ পাওয়া যায় তাহলে সেগুলোর ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অনুরোধ করবো আপনাকে। ধন্যবাদ, আরেকবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।